রাজধানীর মগবাজারে ট্রেনে কাটা পড়ে এক পুলিশ সদস্যের মৃত্যু হয়েছে। সন্ধ্যা সাড়ে সাতটার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা ব্রহ্মপুত্র এক্সপ্রেস ট্রেনে কাটা পড়েন তিনি। মারা যাওয়া ইউসুফ আলী খান পুলিশের কনস্টেবল ছিলেন। বর্তমানে তিনি অবসরোত্তরকালীন ছুটিতে রয়েছেন। পুলিশি সূত্র থেকে জানা গেছে, ইউসুফ আলীর গ্রামের বাড়ি বরিশালের বাকেরগঞ্জ উপজেলার চরাদি গ্রামে। তিনি রাজধানীর মুগদার মন্ডায় পরিবারের সঙ্গে থাকতেন। তিন ছেলের জনক তিনি। ঢাকা রেলওয়ে থানা সহকারী উপপরিদর্শক মোহাম্মদ ইকবাল হোসেন বলেন, মগবাজারের দিলু রোড এফসিডির মাঝামাঝি স্থানে ইউসুফ আলী ওই ট্রেনে কাটা পড়েন। ঘটনার সময় তিনি রেল লাইন দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তার মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ইউসুফ আলীর ছেলে মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, তার বাবা ছোট ভাইয়ের বাসায় যাওয়ার কথা বলে ঘর থেকে বেরিয়েছিলেন। পরে এই দুর্ঘটনার খবর পান তারা।